অল ত্রিপুরা বুক সেলার্স অ্যান্ড পাবলিশার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে রবিবার স্টুডেন্টস হেলথ হোমে এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন Agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার।
রাজ্যের ব্লাড ব্যাংকের ভারসাম্য রক্ষা করার জন্য রক্তদানে এগিয়ে আসার আহ্বান রেখেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আর মুখ্যমন্ত্রীর ডাককে সাড়া দিয়ে সরকারি উদ্যোগের পাশাপাশি বেসরকারি উদ্যোগেও রক্তদান অব্যাহত রয়েছে রাজ্যে। রবিবার the All Tripura Book Sellers and Publishers অ্যাসোসিয়েশনের উদ্যোগে স্টুডেন্টস হেলথ হোমে এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। এই শিবিরে উপস্থিত ছিলেন Agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার এবং ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ধনঞ্জয় গণ চৌধুরী সহ অন্যান্যরা। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে Agartala পৌর নিগমের মেয়র বলেন, রক্তের মধ্যে কোনো ধর্ম লেখা থাকে না, যে কোনো কেউ রক্তদান করতে পারেন, রক্তের কোনো বিকল্প নেই। তাই যারা রক্তদান করেন মানব ধর্মের শ্রেষ্ঠ ধর্ম পালন করে থাকেন। পাশাপাশি এই ধরনের আয়োজন করার জন্য the All Tripura Book Sellers and পাবলিশার্সদের জন্য ধন্যবাদ জানান মেয়র।
আমি প্রথমে অল ত্রিপুরা বুক সেলার্স এবং পাবলিশার্স অ্যাসোসিয়েশনকে যারা উদ্যোক্তা তাদেরকে ধন্যবাদ জানাই। তো রক্তদানকে আমরা মহৎদান বলি এই কারণে, যারা আজকে রক্ত দিচ্ছেন বা রক্ত গ্রহণ করবেন গ্রহীতা, তারা জানেন না কাদের রক্ত নিচ্ছেন, কোন সম্প্রদায়, কোন জাত, কোন ধর্ম। একটা দাগে আছে রক্তের মধ্যে যেখানে সবটাই মিলে দেয়, যেখানের মধ্যে কোনো ভেদাভেদ থাকে না, সেখানে দানটাকে মহৎ বলা হয়। আমরা যে কোনো দান যখন করি, সরকারি পর্যায়ে হোক বেসরকারি পর্যায়ে হোক, আগের থেকে ফিক্স করা থাকে কাকে অর্থদান করব, কাকে বস্ত্রদান করব বা কাকে কি কি দান করব, লিস্ট করা থাকে, আগের থেকে জানা থাকে, সংখ্যা জানা থাকে। কিন্তু এই আজকে যে মহতি রক্তদান অনুষ্ঠান, সেখানে জানা থাকে না কারা রক্ত দেবেন, কারা গ্রহণ করবেন। এই কারণে এটা দানটাকে মহৎ বলা হয়। আর আমাদের দেশের এবং বিশ্বের প্রকৌশলীরা বা বিজ্ঞানীরা কিন্তু অনেক কিছু আবিষ্কার করেছে। আমাদের দেশের বিজ্ঞানীরা চন্দ্রযানে গেছেন, চন্দ্র চন্দ্রে গেছেন, মঙ্গল গ্রহে গেছেন, কিন্তু রক্তের বিকল্প তৈরি করতে পারেনি। রক্তের বিকল্প হচ্ছে আজকে যারা রক্ত দিচ্ছেন তাদের মানবিকতা, তাদের মানসিকতা, এবং আমি বলবো যারা আজকে রক্ত দিচ্ছেন তারা তার জীবনের শ্রেষ্ঠ কর্ম এবং শ্রেষ্ঠ মানব ধর্ম পালন করছেন।